জনাব জোরে করেন বাতাস।
করতাছি করতাছি, কি যুগ আইলো।
ছাতিটা মাথার উপরে তো জায়গা করে জনাব, শক্ত বাতাস করেন, গরম লাগে, কাজ কাম করতে আর মজা লাগে না জনাব।
হ্যাঁ
উফ, দশ মিনিট কাজ করার পরে পরে একটু জিরাইতে হয়। বাতাস করেন জোরে। জনাব, আপনার পিতৃপুরুষরা নাকি জমিদার ছিল?
হ্যাঁ, জমিদার ছিল তো।
আমার পিতৃ মুখে শুনছি আমাদের পূর্বপুরুষরা নাকি আপনাদের পূর্বপুরুষের জমিদাররা খুব অত্যাচার করতো, তাই একটু কুশল বিনিময় করতেছি আর কি।
আরে কি কয়, তুমি তো তো জানো কেমনে?
হ্যাঁ, বাতাস করেন, পানি আনেন, পানি আনেন, শরবত সহ। আহ শান্তি, একটু মাথা ডালেন। আহ, এখনের যুগের কাজ আছে না মজা, সরকারি চাকরি দিকেও তো অত শান্তি পায় না। হম, আপনি অতি উত্তম ব্যক্তি, আপনার সেবা যত্ন খুব ভালো লাগতেছে।
কাম করেন কাম করেন।
বাড়িতে কল দিয়া বলেন দেশি মুরগি আর পুষ্করিণী থেকে বড় কাতল মাছ তুইলা রান্না বান্না করতে, আমার আবার খাওয়ার সময় হয়ে যাইতাছে। সূর্য দেখছেন কোথায় আসছে, প্রায় এক ঘন্টা যাবত কাজ করে ফেলতেছি। বাবারি বাবা।
কি যুগ আইলো রে, সাধারণ একটা কামলার কি আর আমায়েশ। আর স্যার হিজিবিও তো এত সুখ পায় না, কামলা যতনি সুখ পায়।
জনাব কি কিছু বলছেন?
না না, তুমি কাম করো কাম করো। যুগের কি পাহাড়।
আমরা কাজ করি, তবে আমরা কিন্তু কামের লোক না, আমরা সরকার বংশের লোক।
হুম,
উফ, দেখেন তো ফোনটা বাজতেছে, নেন নেন ফোনটা নেন, তাড়াতাড়ি নেন। পুরি বাবা, কাজ কামে একটু চালু না হইলে হয়।
হ্যাঁ ধরেন ধরেন।
হ্যাঁ দেখি ছাতিটা উপরে আসতেছে না তো। হ্যালো, হ্যাঁ বন্ধু কফিলদ্দি, আর বলিস নে, এক রেস্টুরেন্টে বৈশা বন্ধুরে নিয়ে টিভি দেখতেছি, আর হয় হয় একটু চাইনিজ স্যুপ টুপ খাইতেছি আর কি, বুঝছস? আহ লোক একটা সেক্রেটারি আছে। হুম, আবার বিকাল বেলা মনে করস তিন হাজার টাকাও নিয়ে আসবো ওইখান থেকে। হ্যাঁ আচ্ছা, জরুরি মিটিং এ আছি, ব্যস্ত, রাইখা দেই। বুঝছেন জনাব, এই যুগে একটু চালাক না হইলে চলা যায় না। রাখেন।
কামলা নাকি সরকারি স্যার হিজিবি? হ্যাঁ।
ইস, লেখাপড়া কইরা বাপে বলছিল সরকারি চাকরি লইতে, সরকারি চাকরি লইয়ে কি করাম? উফ, দেন তো একটু শরীরটা টিপা, বাতাস তো হইতেই আছে না, টিপা দেন শরীরটা। আহ হুম, ইস,
না, কামলা যদি অত সুখ করে তাইলে হইব। হ্যাঁ মন না না না, আপনার মালিশ করে দিতেছি।
জনাব কি কিছু বলছেন? পিঠে দেন, পিঠে
মন হইতাছে যে হে মালিক আমি কামলা।
পিঠে দেন। এখন কাজ করে মানুষের বাড়িতে শান্তি পাওয়া যায় না, সেবা যত্ন ঠিক মতো করে না। বাপ দাদারা কষ্ট করছে, মারা গেছে, হেগর দোয়ায় এখন দিন ঘুরছে। জনাব সূর্য মাথার উপরে চলে গেছে, আর এক সেকেন্ড কাজ করা যেত না, আমাদের সমিতির নিষেধ আছে।
হ্যাঁ
জরুরি মোতাবেক গিয়া আপনার বাংলো ঘরটাকে প্রস্তুত করেন। আর প্রাইভেট কার আইছে আমার নেওয়ার জন্য?
হ্যাঁ হচ্ছে, এই তো দাঁড়ায় রয়েছে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, একটু রেস্ট করতে হইব, আজকে আর কাজ হইতো না, কালকে খাওয়া দাওয়াটাকে করি, একটু রেস্ট করি। হ্যাঁ।
যাও বাপু যাও, এখন তো তোমাদেরই যুগ, গিয়া আরাম আয়েশ করো।